হয় গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নারায়ণ নমস্কৃত নরচৈব দেবী সরস্বতী দেশ জয় গুরু মহাভারত পাঠ আদি পর্ব জন্মেন জয়ের সর্বযজ্ঞের মন্ত্রণা হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি মন্ত্রীগণ বলে রাজা কর অবধানম প্রতাপে তোমার পিতা পাবক সমানম মৃগয় কারণে রাজা ভ্রমে বনে বনৌ একদিন হইল তথা দৈব নিবন্ধন হরিণ রাজা পাছে পাছে ধায় আচম্বিতে দিজে এক দেখিল তথায় ক্ষুধায় কুল রাজা জিজ্ঞাসিল তারিম মনে ছিল কিছু না কহে রাজারিম দৈবে এক মৃত সৃপতি দেখিল ক্রোধে লয়ে জড়াইয়া দিল স্বরাজ্যে আসিল কিছু না বলিল মুি মনেতে রহিল শৃঙ্গি নামে ঋষিপুত্র শুনি ক্রোধে সাপে সপ্তম দীপসে নিপে দংশী বেক পুত্র সাপ দিলপিতা পিতা দুঃখিত হইয়া রাজারে তবে দূত পাঠাইযা বার্তা পেয়ে করিলেক লেক ভূপতি উপায় সপ্তম দিবস কথা কহি মুনি কাস্যপন মেতে মুী রাজারে দংশিবে সর্প মুখে শুনি বাঁচাতে হস্তি হস্তানগরে পথে দেখা পাইল তক্ষ সধরে, নিজ নিজ গুণ পরীক্ষিতে দুই জনেম ভস্য হইয়া গেল বৃক্ষ তক্ষক দংশনে, কাশ্যপের মন্ত্রে বৃক্ষ পুন জন্মিল তক্ষক দেখিয়া মনে বিষয় মানিল আপন মাথার মনি লয়ে ফনি ফিরাইল দিজে দিয়া করি সমাদরৌ ধন পেয়ে দরিদ্র ব্রাহ্মণ বাহুড়ৌ কপটে তক্ষ কয়াশি রে দংশিল এত শুনিনি প্রজিজাস বার কহ শুনিয়া করিব্রতিকারৌ কাশ্যপে তক্ষকে কথা হইল যখন এ সকল বার্তা শুনিলে ক কোন জন মন্ত্রীগণ বলে সর্প যে বৃক্ষদংশী রাষ্ট্র হেতু সেই বৃক্ষে একদিজ ছিল বৃক্ষের সহিতে সেইও ভস্য যে হইলো পুন বৃক্ষ সহদিজ জীবন লভিলও দেখিলো সুনীল যত কহিল নগরে এত সুনিনিপতি কহ চলে করে করে সঘনে শাস ছাড়ে কর এ গদগদ গদ গদ রাজা বলে নবচন মন্ত্র কাশ্য পের আশ্চর্য ক্ষমতা নিশ্চয় বাঁচিত পিতা না হইত থাম দারুণ তক্ষক সর্প তারে ফিরাইল তক্ষক আমার বৈরিয়ে বেজানা গেল বিপ্রের বচনে আসি করিল দংশন কাশ্যপের ফিরাইল কিসের কারণ ধন দিয়া পর উপকার ধন দিয়া মোর বাপে করিল সংহার পুনর্বার রাজা কহে শুন মন্ত্রীগণ সত্য কহিলে ক যতুতঙ্ক ব্রাহ্মণ উতঙ্কের প্রিয় কার্য করিতে সাধন নিশ্চয় করিব করিবী নির্যাতন নাশিব নাগের কুল প্রতি গায়া পিতৃ কার্য সাধী হইবহ এত বলি পুরোহিত আর দ্বি আহবান করিয়া রাজা কহে ন যতনেম বিনাশিতে চেষ্টা হইলামারৌ সবশেষগল নাগ করিব ব সংহারম বিষ জালে যেমন পুড়িল মর বাপ সেইরূপে অগ্নিতে পড়াব যত সাপ বিপ্রগণ বলে রাজা সংহারিতে যজ্ঞ কর কুরায়ৌ তোমার নামেতে মন্ত্র আছে পুরাণেতে বিনা নাহি হবে অন্যের সাধ্যেম এত শুনি নরপতি আনন্দিত মনৌম আজ্ঞা দিল মন্ত্রীগণে যজ্ঞের কারণ পাহি রাজার আজ্ঞা যত মন্ত্রীগণ যজ্ঞের আনিল তখন দেশ দেশান্তর হইতে আনিল যত নেম সর্পযোগ্য হেতু যাক হইলিগণ সংকল্প করিল রাজা শাস্ত্রের অবিধান শিল্পকায়যজ্ঞ স্থান করিল নির্মাণম যজ্ঞকুন্ড করিল সে শিল্পী বিচক্ষণ রাজারে ভবিষ্য কথা কইল নি বেদনম দেখিলাম রাজা যজ্ঞ পূর্ণ না ব্রাহ্মণ হইতে যজ্ঞে বিঘ্ন যে ঘটিবে শুনি নর পতি তবে বলে দারি গণে যজ্ঞ কালে আসিতে না দিবে কোন জনে মহাভারতের কথাই অমৃত সমানম কাশীৰাম দাস কোনে পুণ্যবান নমস্কাৰ